ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিশ্রামগঞ্জ 12 এবং 13 নং ওয়ার্ডে তিপ্রা মথার ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার দুপুর 1টা 30 মিনিটে। জানা যায়, আগামী 8ই অগাস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং 12ই অগাস্ট পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। সেই লক্ষ্যে বিশ্রামগঞ্জ 12 এবং 13 নং ওয়ার্ডে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত হয় ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান। এই দিনের এই ডোর টু ডোর জনসম্পর্ক অভিযানে তিপ্রা মথার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন বিশ্রামগঞ্জ 12 এবং 13 নং ওয়ার্ডের তিপ্রা মথার নেতৃত্বরা।
গতকাল মাননীয় নির্বাচন কমিশন আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত ঘোষণা করেছেন। এই উপলক্ষে আজকে আমাদের বিশ্রামগঞ্জ পঞ্চায়েতের 12 এবং 13 নম্বর ওয়ার্ডে আমরা তিপ্রা মথার হয়ে জনসংযোগ করছি। আজকে 3টার সময় বিশ্রামগঞ্জ বাজারে আমাদের নির্বাচন উপলক্ষে নির্বাচনকে ধন্যবাদ জানিয়ে আমাদের মিছিল, এই উপলক্ষে আমরা আজকে 12-13 নম্বর ওয়ার্ডে আমরা তিপ্রা মথার হয়ে জনসংযোগ করছি। ধন্যবাদ।
Tipra Motha ayuk lokthung.
Ayuk lokthung, ayuk lokthung.
Tipra Motha ayuk lokthung.
Ayuk lokthung, ayuk lokthung.
Tipra Motha ayuk lokthung.
Ayuk lokthung, ayuk lokthung.
Bubagra long live.
Long live, long live.
Bubagra long live.
Long live, long live.
Bubagra ki
Jai.